আওয়ামী লীগের প্রত্যেকটা নেতাকর্মীকে শক্ত হাতে ধরতে হবে। এই সুদখোর ফ্যাসিস্ট ইউনূসকে ক্ষমতা থেকে সরিয়ে গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে, দেশের মানুষের শান্তি নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এটাই হচ্ছে আমাদের আজকের কাজ। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত এই বাংলাদেশ, যে বাংলাদেশের প্রবৃদ্ধি ছয় দশমিক সাত ভাগে উন্নীত ছিল, যে বাংলাদেশে আমরা দারিদ্র্যের হার আঠারোতে নামিয়ে এনেছিলাম, আঠারো ভাগে, অতি দারিদ্র্যের হার পাঁচ ভাগে নামিয়ে এনেছিলাম, যে বাংলাদেশে আমরা শিক্ষা নীতিমালা প্রণয়ন করে তা বাস্তবায়ন করি এবং আমাদের সাক্ষরতার হার আটাত্তর পয়েন্ট আট পার্সেন্টে আমরা বৃদ্ধি করি। শিক্ষার ক্ষেত্রে আধুনিক বিজ্ঞান প্রযুক্তি শিক্ষা, কম্পিউটার ট্রেনিং করা এবং এই প্রযুক্তি এবং বিজ্ঞান এবং কারিগরি শিক্ষাকে আমরা গুরুত্ব দিই। যেখানে কারিগরি শিক্ষা আমাদের ছিলই না বলতে গেলে, সেখানে আমরা কারিগরি শিক্ষাকেও গুরুত্ব দিই। এবং শুধু আমাদের সাধারণ শিক্ষা না, মাদ্রাসা শিক্ষা, কওমি মাদ্রাসা শিক্ষা সহ সব ধরনের শিক্ষার ব্যবস্থা আমরা করেছি। শুধু তাই না, প্রি প্রাইমারি থেকে একবার উচ্চশিক্ষা পর্যন্ত বৃত্তি দিয়ে, উপবৃত্তি দিয়ে আমরা প্রত্যেকটা বাড়ির ছেলে মেয়ে যেন লেখাপড়া শিখতে পারে সেই সুব্যবস্থা করে দিয়েছিলাম এবং শিক্ষার মান উন্নয়নের জন্য আমরা ব্যাপক কর্মসূচি বাস্তবায়ন করতে থাকি। ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে দিয়েছি, চিকিৎসা সেবা জনগণের দোরগোড়ায় নিয়ে গেছি কমিউনিটি ক্লিনিকের মাধ্যমে। এভাবে বাংলাদেশের মানুষের খাদ্য চাহিদা পূরণ করেছি। খাদ্য উৎপাদন চার গুণ আমরা বৃদ্ধি করি। সেই সাথে সাথে আমিষের দিকে লক্ষ্য রাখি, তরি তরকারি, ফল মূল, মাছ মাংস, ডিম, দুধ সব কিছু উৎপাদন বৃদ্ধি করি, মানুষের চাহিদা পূরণ করি। আওয়ামী লীগের আমলে কোনো মঙ্গা ছিল না, দুর্ভিক্ষ ছিল না, মানুষ না খেয়ে মারা যায়নি। কিন্তু মাত্র একটা বছর, এই এক বছরের মধ্যে দেশের অবস্থাটা কোথায় নিয়ে গেল। আজকে ক্ষমতা কে আছে? ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি ক্ষমতা দখল করেছেন। এখানে কোনো গণতান্ত্রিক ধারা ছিল না। তার মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে মাস্টারমাইন্ডরা আন্দোলন করে, যেখানে ছাত্র জনতার বেশি সম্পৃক্ততা ছিল না। কিন্তু যে ডিজিটাল বাংলাদেশ আমরা গড়ে তুলেছি, সেই ডিজিটালের সুযোগটা নিয়ে মানুষকে বিভ্রান্ত করা, অপপ্রচার দীর্ঘদিন প্রায় বিশ থেকে পঁচিশ বছর চেষ্টা করেছে এই অপবাদ ছড়াতে এবং এই অপবাদ ছড়িয়ে মানুষকে বিভ্রান্ত করেছে। স্বাভাবিকভাবে আমার মনে একটা প্রশ্ন জাগে, যে মানুষগুলির জন্য এত উন্নত একটা সমাজ করে দিয়েছি, যে মানুষের জীবন মান উন্নত করেছি, সে মানুষগুলি এত তাড়াতাড়ি এভাবে বিভ্রান্ত হলো কিভাবে, কেন? শেখ হাসিনা চলে গেলে সব ভালো থাকবে, ঠিক আছে ভালো থাকুক। যেখানে মানুষের জীবনে শান্তি নিরাপত্তা দিয়েছিলাম, জঙ্গি দমন করেছি কঠোর হস্তে, সেটা কি আমার অপরাধ ছিল?
রেপ, ইভটিজিং এগুলি করলে পরে সাথে সাথে শাস্তির ব্যবস্থা করেছি। ড্রাগ, চুরি চামারি, দুর্নীতি সব কিছু আমাদের নিয়ন্ত্রণ করেছি আমরা। তা যদি না করতাম তাহলে আজকে মাত্র পনেরো বছরের মধ্যে এই বাংলাদেশ বদলে যেত না। একটা আধুনিক বাংলাদেশ, এটা শুধু রাজধানী না, একেবারে ইউনিয়ন পর্যায় পর্যন্ত রাস্তাঘাট, পুল, ব্রিজ, কর্মসংস্থানের ব্যবস্থা সমগ্র বাংলাদেশ ব্যাপী আমরা করেছি। দেশি বিদেশি বিনিয়োগ বাংলাদেশে এসেছে, রপ্তানি বৃদ্ধি করেছি, আমদানি বৃদ্ধি হয়েছে, কর্মসংস্থান যাতে আরো ব্যাপকভাবে তার ব্যবস্থা নিয়েছি। কোনো দিকে তো বাংলাদেশ পিছিয়ে ছিল না। উন্নয়নের রোল মডেল হিসেবে বাংলাদেশ স্বীকৃতি পেয়েছে বিশ্বে। নারী ক্ষমতায়ন, তরুণ সমাজের জন্য আধুনিক জ্ঞান প্রযুক্তি ব্যবহার থেকে শুরু করে সব ক্ষেত্রেই তো উন্নত করে দিয়েছি। তাহলে অপরাধটা কি করলাম? আজকে দেখা যাচ্ছে কি, যেটা যারা ক্ষমতা এসেছে তাদের অবস্থাটা কি দাঁড়িয়েছে, তার দেশকে কি দিয়েছে, সেটাই তো আমার প্রশ্ন। দিচ্ছে লাশ। আজকে যখন দেখি প্রত্যেকটা ইউনিয়ন পর্যায় পর্যন্ত আমাদের নেতাকর্মীরা চরম নির্যাতনের শিকার, ঘর বাড়ি লুটপাট, ব্যবসা প্রতিষ্ঠান, এমনকি ঘরের গরু, খামারের গরু, মাছের খামার, ব্যবসা প্রতিষ্ঠান, হাঁস মুরগি, দোকানপাট সবই হামলা, লুটপাট এবং ধ্বংস এবং অগ্নিসংযোগ, তারপর মিথ্যা মামলা, মামলার বোঝা। প্রায় পাঁচ লক্ষ মামলা দেওয়া হয়েছে, লক্ষ লক্ষ নেতা কর্মীর বিরুদ্ধে মামলা। কি অপরাধ তার কোনো ঠিকানা নাই, কিন্তু মামলা দিয়ে যাচ্ছে। একটা আওয়ামী লীগের নেতা শুধু না, তার বাবা মা ভাই আত্মীয় স্বজন কাউকে ছাড়ছে না। আওয়ামী লীগ তো এত বছর ক্ষমতায় ছিল, এমনকি দু হাজার এক সালে যারা আমাদের উপরে নির্যাতন করেছে বা তার আগেও, কই আওয়ামী লীগ তো আমরা তো প্রতিশোধ নিতে যাইনি, আমরা দেশের উন্নয়নটা চেয়েছিলাম। কিন্তু আজকে আওয়ামী লীগের প্রত্যেকটা নেতাকর্মী পদে পদে অপদস্থ, অপমান, লাঞ্ছিত, হত্যা, নির্যাতনের শিকার। তা আর কত? আজকে শুধু যারা এত আহ্লাদ করে ক্ষমতা এনেছিল তারা আজকে কি দেখে? সন্ত্রাস, জঙ্গিবাদ, নারী ধর্ষণ, নির্যাতন, সংখ্যালঘু সম্প্রদায়, আইনজীবী, পুলিশ, আনসার, সাংস্কৃতিক কর্মী কেউ কেউ তো বাদ যাচ্ছে না। সাংবাদিক নির্বিচারে হত্যা করছে, মানুষ মারছে, মানবাধিকার প্রতি পদে লঙ্ঘিত হচ্ছে। কারো কোনো বিচার চাওয়ার অধিকার নাই, কারণ বিচার কে করবে? যারা ক্ষমতা এসে রক্ষকরাই যদি ভক্ষক হয় তো বিচারটা করবেটাকে বলেন? কিন্তু একের পর এক অপকর্ম যারা করেছে, সেই অগ্নিসন্ত্রাস, পুলিশ হত্যা করা, মেরে মেরে পা বেঁধে ঝুলিয়ে রাখা এবং সমস্ত জঙ্গিদের, সন্ত্রাসীদের জেল থেকে মুক্ত করা হয়েছে। আর জেলখানা ভরে ফেলেছে আওয়ামী লীগ নেতাকর্মী তাদের দিয়ে, তাদের উপর অকথ্য অত্যাচার, নির্যাতন, বয়স্ক বয়স্ক মানুষগুলি তাদের হাতে হাত হাত করা পড়ানো, এমনকি মানে একটা মানে আমাদের আওয়ামী লীগের নেতাকর্মী একজনে চিকিৎসাটা পর্যন্ত পাচ্ছে না, তারা রোগে ধুকে ধুকে কারাগারে, তাদের চিকিৎসা দেয় না। আর প্রতিবাদ করতে বলে গেলে দেখলাম দীপুমণি কথা বলেছে দেখে সেখানে সরকারি আইনজীবী আবার বলে ওঠে, চিফ প্রসিকিউটরও বলে কি ওনার গলার স্বর মনে হয় না তো উনি অসুস্থ, তাহলে কি বসে বসে কাঁদবে সেই জন্য তাহলে মনে হবে? ওই ইউনূসের মতো কেউ ভ্যাগ ধরতে পারে না, ও নাটক করতে পারে না, সে খুব ভালো নাটক জানে। ছয় হাজার টাকা বেতনের একটা এমডি ব্যাংকের, লক্ষ লক্ষ কোটি টাকার মালিক দেশে বিদেশে, এই নাটক করে মিনমিন করে মিষ্টি মিষ্টি কথা বলে মানুষকে যত মিথ্যা কথা বলে বেরিয়েছে। যে ব্যাংকে সে চাকরি করে সেই ব্যাংকে প্রচার করছে যে সে নাকি সেটার মানে মালিক, সে তৈরি করেছে। এত তৈরি করতে পারবে তো আজকে দেশের অবস্থাটা কি? আজকে জনগণের যে দুরবস্থা, একটা ময়লার ডিপোটের লাশ আপনারা দেখেছেন, সেই লাশের কীরকম বিকৃত অবস্থা যে এই মানুষটা দীর্ঘদিন অভুক্ত ছিল, কেন অভুক্ত থাকবে? আমার সেটা প্রশ্ন। বিশ লক্ষ মেট্রিক টন খাদ্য আমি মজুদ রেখে এসেছি, ইউনূস কেন তাদের খাবার দিতে পারেনি? কেন আমার দেশের মানুষ আবার ভিক্ষাবৃত্তে নেমেছে? আমার তো ভিক্ষাবৃত্তি আমরা বন্ধ করে দিয়েছিলাম, প্রত্যেকটা গৃহহীন ভূমিহীন মানুষকে ঘর করে দিয়ে তাদের জীবন জীবিকার পথ করে দিয়েছিলাম, প্রত্যেকটা ভিক্ষুকের জীবন জীবিকা আমরা ব্যবস্থা করে দিয়েছিলাম। তা আজকে কেন তারা এইভাবে মানুষের কাছে মানুষকে হেয় করে দিচ্ছে, সেটা আমার প্রশ্ন। তো বলছেন যে একটা আমরা মানব অধিকার লঙ্ঘন করা এবং তারা নির্বাচন করবে ইউনূসের অধীনে নির্বাচন, যত জঙ্গিদের নিয়ে যে জেলখানা থেকে ছেড়ে দিয়েছে সেই জঙ্গিদের নিয়ে সে নির্বাচন করবে, সেই নির্বাচন কি মানুষ ভোট দিতে পারবে? ডাকসুর ইলেকশন হয়ে গেল, ইলেকশনের চেহারা আমরা দেখলাম না। একটা ইউনিভার্সিটির ইলেকশনই যে সুষ্ঠুভাবে করতে পারে না, ব্যালট পেপারে আগে থেকে সিল মারা, তাদের হাতে নির্বাচনটা কি করে হবে? আবার নির্বাচন কমিশন, প্রধান নির্বাচন কমিশন বলেছেন মানে আয়নার মতো পরিষ্কার নির্বাচন হবে। আমরা হ্যাঁ তা হবে, কি হবে জানেন না? তারা যে ভোটটা চুরি করবে এবং যেভাবে তারা নির্বাচনটাকে কলুষিত করবে সেটা তো আর মানুষ দেখতে পারবে না, মানুষ সামনে বলতে পারবে না। তাই ওরা আয়নায় নিজের চেহারাই দেখবে, নিজের চেহারা দেখে বুঝবে যে কত নির্বাচন মানেই কত প্রহসন তারা করে যাচ্ছে। মানুষের ভোট চুরি, ঘর বাড়ি চুরি তো করেছে, এখন ভোট চুরিও করবে, এটারই একটা নিদর্শন আমরা দেখতে পাচ্ছি। তিনি সেটাই করবে, এতে কোনো সন্দেহ নাই। একটা পর একটা ইন্ডাস্ট্রি বন্ধ, দুইশো চব্বিশটার মতো পঁয়তাল্লিশটা দুশো পঁয়তাল্লিশটা গার্মেন্টস বন্ধ হয়ে গেছে, ছোট বড়। প্রায় দেড়শোর মতো কলকারখানা, শিল্প কলকারখানা ছোট বড় সব বন্ধ, প্রায় দেড় লক্ষের মতো শ্রমিক বেকার। তবে হ্যাঁ, আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তিনি খুব দক্ষ মানুষ রাষ্ট্র পরিচালনায়। কীরকম দক্ষ?
প্রায় কয়েক হাজার শিল্প কলকারখানা বন্ধ করে দিয়েছেন, রপ্তানি কমে গেছে, আমদানি সব বন্ধ হয়ে আছে, এ পর্যন্ত কোনো ক্যাপিটাল মেশিনারিজও আসেনি, আর শ্রমিকরা বেকার, দেড় লক্ষের উপর শ্রমিক বেকার করে দিয়ে তিনি আশ্বাস দিয়েছেন জাতিকে। কি আশ্বাসটা? তার লোক বলেছে আগামী তিন বছরের মধ্যে পঁচিশ হাজার মানুষের চাকরি দিতে পারবে। বাহ, চমৎকার চমৎকার। দেড় লক্ষ দুই লক্ষ মানুষের চাকরি খেয়ে উনি পঁচিশ হাজার মানুষের চাকরি দিতে পারবেন, তাও আবার আগামী তিন বছর। সাত কত, আরো তিন বছর থাকতে চাই। বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নেবে যে তাকে আর কত বছর রাখবে ক্ষমতায়, আর কত ধ্বংস হবে দেশটা। আমাদের করা কিছু কাজকে উনি বড় করে কাজ দেখান। কালুরঘাট সেই রেল কাম সড়ক রাস্তাটা, এ প্রজেক্ট আমি পাশ করে দিয়ে এসেছি, ডিজাইনটা পর্যন্ত আমি করে দিয়ে এসেছি। চট্টগ্রাম থেকে কক্সবাজার পর্যন্ত যে রেল লাইন তারই অংশ হিসেবে। চিলমারি থেকে গাইবান্ধা ব্রিজ, ওটাও আমার করা। পরমাণু বিদ্যুৎ কেন্দ্র আমার করা। আজকে পার্বত্য চট্টগ্রামে আবার সেই পাহাড়িদের কান্না। চোদ্দ বছর একটা শিশু ধর্ষিতা, যে ধর্ষণকারী তাকে গ্রেপ্তার না করে পাহাড়িদের উপর হামলা। এই হামলাটা কে করেছে? এ তো ইউনূস করিয়েছে, ডক্টর ইউনূস করিয়েছে। সংখ্যালঘু সম্প্রদায়ের জন বাড়ির ভিতরে ঢুকে ঢুকে মেয়েদেরকে উলঙ্গ করে তার ছবি তুলে তাদের রেপ করেছে, সেটা আবার ভাইরাল করেছে। হিন্দু মুসলমান খ্রিস্টান কাউকে বাদ দিচ্ছে না। মসজিদ, মন্দির, প্যাগোডা, দরগা শরীফ, কবর কোনোটাই তো নিরাপদ না। কবরের ভিতরে লাশ তুলে নিয়ে মাটিতে তাকে লাশের উপরে অত্যাচার করে তা আগুন দিয়ে পোড়ায়। আর পার্বত্য চট্টগ্রামে এইভাবে সংখ্যালঘুদের উপরে অত্যাচার নির্যাতন। তারপরে যখন প্রশ্ন উঠলো কি বললো, ওগুলি নাকি সব আওয়ামী লীগ করিয়েছে, ভারত করিয়েছে, উদর পিণ্ডি বুদর গায়ে চাপিয়ে দিচ্ছে। মানে নিজের অপকর্মকে অন্যের কাঁধে চাপিয়ে দেওয়ার মতো পারদর্শী লোক বোধহয় পৃথিবীতে আর কোনোটা পাওয়া যাবে না। কাজে এর হাত থেকে দেশকে রক্ষা করতে হবে, দেশের মানুষকে রক্ষা করতে হবে। আজকে আমি একটা কথাই বলবো, যার সময় নেই সবাইকে যার যা আছে তাই নিয়ে রুখে দাঁড়াতে হবে, সবাইকে প্রস্তুতি নিতে হবে। কারণ এইভাবে আমাদের দেশটাকে আজকে ধ্বংসের কিনারে নিয়ে এসেছে। যে দেশটা অর্থনৈতিকভাবে শক্তিশালী, আবার সেই দেশটাকে ভিক্ষুকের জাতিতে পরিণত করেছে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব বলেছে, ভিক্ষুক জাতির ইজ্জত থাকে না। আমরা কিন্তু ভিক্ষুক ভিক্ষা করে চলিনি, আমরা নিজের পায়ে দাঁড়িয়েছিলাম। আত্মমর্যাদা নিয়ে বাঙালি জাতি বিশ্ব দরবারে মাথা উঁচু করে চলছিল সেই পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ পর্যন্ত। এক বছরের মধ্যে মানুষের সব কিছু ধুলায় লুটিয়ে দিয়েছে এই লোভী, জঙ্গি, সুদখোর, ফ্যাসিস্ট ইউনূস। আওয়ামী লীগকে, আওয়ামী লীগ শত্রু, আওয়ামী লীগের শেষ করতে হবে। কেন? আওয়ামী লীগের দেশে স্বাধীনতা এনে দেয়নি, স্বাধীনতার ফলেই না আজকে এই বড় বড় চেয়ারে সবাই বসতে পারছে। আওয়ামী লীগ স্বাধীন না করলে কি হতো? ওই পাকিস্তানি শাসকদের বুটের তলায় পিষ্ট হতে হতো আর লাথি ঝাঁটা খেতে হতো।
জাতির পিতা তো আত্মমর্যাদা এনে দিয়েছিল, কিন্তু সেটা রক্ষা করতে পারে। বঙ্গবন্ধুকে অপমান, বত্রিশ নম্বর স্মৃতি জাদুঘর পুড়িয়ে সেই স্মৃতিটুকু বলল মুছে ফেলা, মুক্তিযোদ্ধাদেরকে তাদের গলায় জুতামালা পরায়, আর সেই রাজাকার যারা হাজার হাজার মানুষকে হত্যা করেছে তাদেরকে বের করে নিয়েছে, তাদের গলায় ফুলের মালা। এই তো বাংলাদেশ, এটা নাকি বৈষম্যহীন বাংলাদেশ। চার লক্ষ ছেলে মেয়ে লেখাপড়া, চার কোটি মতন আমাদের ছাত্রছাত্রী, তারা লেখাপড়াও শিখতে পারছে না। আওয়ামী লীগ, ছাত্রলীগ তারা করে বা কি বলে মুক্তিযোদ্ধার সন্তানরা পড়তে পারবে না। তার মানে সাক্ষরতার হার কমবে, শিক্ষার মান আরও কমবে। শিক্ষার মান বৃদ্ধির জন্য বেসরকারি খাতে যে ইউনিভার্সিটিগুলি, ওই ব্র্যাক ইউনিভার্সিটিও আমার করে দেওয়া। আবেদ খানকে ডেকে এনে আমি তাকে দিয়েছিলাম ব্র্যাক ইউনিভার্সিটি। আবার দেখলাম ব্র্যাকের এক প্রফেসর বলেন শিক্ষার জন্য নাকি আমরা কেউ কিছুই করিনি। তাহলে উনি ইউনিভার্সিটিতে পেলেন কোথায়, চাকরিটা পেলেন কীভাবে? যদি আমরা কিছু না করে থাকি, আমরা করেছি বলেই তো এই ইউনিভার্সিটি তৈরি হয়েছে এবং অনুমোদনটাও আমি দিয়েছিলাম। এটা তার মনে রাখা উচিত। কথা বলার সময় ইউনূসকে খুশি করার জন্য ইউনূসকে খারাপ বলতে হবে, তা আমাদের সবাইকে খারাপ করতে হবে, সেটা বললে তো চলবে না। একজন শিক্ষক এ ধরনের কথা বলবে কেন? কাজে আমি এটিও বলবো যে সবাই ঐক্যবদ্ধ হন, সকলকে রুখে দাঁড়াতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। কে কী করছে না করছে ওটা বিবেচনা না, সবাই ক্ষতিগ্রস্ত, এটা মাথায় রাখতে হবে। এবং দেশটাই ক্ষতিগ্রস্ত, দেশের মানুষ ক্ষতিগ্রস্ত। আজকে কৃষক সার পায় না, উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য পায় না, শ্রমিক চাকরি হারা, খেটে খাওয়া মানুষগুলি দিনমজুর, তারা যা কামাই করে একবেলা খেতে পারে না। এই মানুষগুলির মুখের দিকে তাকিয়ে আওয়ামী লীগের প্রত্যেকটা নেতাকর্মীকে শক্ত হাতে ধরতে হবে। এই সুদখোর ফ্যাসিস্ট ইউনূসকে ক্ষমতা থেকে সরিয়ে গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে, দেশের মানুষের শান্তি নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এটাই হচ্ছে আমাদের আজকের কাজ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। খোদা হাফেজ।
পলাতক শেখ হাসিনা এক বছর পরও মাটিতে নামলেন না, জনগণের মুখোমুখি হলেন না, তবে আক্রমণ চালিয়ে গেলেন ভার্চুয়ালি। প্রশ্ন উঠছে, এই কি জননেত্রীর দায়িত্বশীলতা? শেখ হাসিনার ভাষণে ছিল একগুচ্ছ হুমকি, পুরনো অভিযোগ আর বিরোধীদের দোষারোপ। কিন্তু প্রশ্ন হচ্ছে, নির্বাচন নিয়ে কোনো জবাব নেই। ডক্টর ইউনূস, সেনাবাহিনী, গণমাধ্যম সবাইকে একহাত নিলেন, অথচ নিজের দলের ভেতরের দুর্নীতি নিয়ে একটাও কথা বললেন না। তিনি দাবি করলেন দেশ উন্নয়নের পথে, কিন্তু সেই উন্নয়ন কি শুধুই ভার্চুয়াল? যেখানে জনগণ নেই, গণতন্ত্র নেই, ভোট নেই, সেখানে কিসের উন্নয়ন? এক বছর ধরে দেশের বাইরে থেকে ভার্চুয়াল বক্তৃতা দিলেও তিনি দেশে ফিরছেন না কেন?
জনগণের সামনে দাঁড়াতে ভয় পাচ্ছেন কেন? আইন আদালতের মুখোমুখি না হয়ে কেবল হুমকি ধামকি দিলেই কি নেতৃত্ব প্রমাণিত হয়? এটাই কি সেই নেতৃত্ব যার উপর বাংলাদেশ ভরসা রাখবে? বাংলাদেশের ভবিষ্যৎ কি ভার্চুয়াল বক্তৃতায় বন্দী থাকবে, নাকি জনগণ এবার নিজেদের সিদ্ধান্ত নেবে মাঠে নেমে? আপনার মতে শেখ হাসিনার ভার্চুয়াল বক্তব্য কি বাস্তব রাজনৈতিক দায় এড়ানোর চেষ্টা, নাকি কৌশলগত পাল্টা আক্রমণ?
তো আজকে এই পর্যন্তই, কিন্তু প্রশ্নগুলো এখানেই শেষ নয়। এই দেশ, এই রাজনীতি, এটা আমাদের সবার। আপনি, আমি, আমরা সবাই মিলে গড়ে তুলব সচেতনতার একটা মঞ্চ। আপনার ভাবনা, আপনার চিন্তা এবং আপনার মতামত আমাদের দরকার। তাই কমেন্টে লিখে জানান এই মুহূর্তে আপনি কি ভাবছেন এবং আপনি কোন দিকে তাকাচ্ছেন। রিপাবলিক অ্যান্ড পলিটিক্স কেবল খবর বা বক্তব্যের জায়গা নয়, এটা এক একটা ভিন্ন মতের প্ল্যাটফর্ম। এখানে প্রশ্ন করার সাহস আছে, সত্যের পেছনে ছুটে চলার স্পর্ধা আছে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ একটা ক্লিকেই হতে পারে হাজারো অন্ধকার ভেদ করে আলো খোঁজা শুরু। ফিরছি পরের পর্বে আরও খোলামেলা বিশ্লেষণ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।